হ্যালো বন্ধুরা, My Tech Bangla আরেকটি নতুন চাকরি রিলেটেড ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কাজী এন্টারপ্রাইজ লিমিটেড, তো তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তাদের বিক্রয় প্রতিনিধি পদে ন্যূনতম মাধ্যমিক পাশে তারা লোক নিয়োগ করবে। তো আজকের ভিডিওতে কাজী এন্টারপ্রাইজের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা My Tech Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে এরকম ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কাজী এন্টারপ্রাইজ লিমিটেডের বিভিন্ন পণ্য বাজারজাতকরণের লক্ষ্যে কিছু সংখ্যক মেধাবী ও যোগ্যতা সম্পন্ন বিক্রয় প্রতিনিধি নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা আমরা দেখতে পাচ্ছি ন্যূনতম মাধ্যমিক পাশ আপনাকে হতে হবে কাজী এন্টারপ্রাইজের বিক্রয় প্রতিনিধি এই পদটির জন্য। এরপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি অভিজ্ঞতা, ন্যূনতম এক বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স হতে হবে সর্বোচ্চ তিরিশ বছর। আপনার কাজ হবে এখানে নির্দিষ্ট রুট প্ল্যান অনুযায়ী কাজ করে মাসিক বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা। তো এই চাকরিতে বন্ধুরা তারা যে সকল বেতন ভাতা প্রোভাইড করবে, বেতন ভাতা হচ্ছে মাসের প্রথম সপ্তাহের মধ্যে বেতন প্রদান করা হয়, সেলস ইনসেন্টিভ প্রদান করে, টিএডিএ রয়েছে, ফান্ড, মোবাইল বিল, বছরে দুটি উৎসব বোনাস, মোট বেতনের সমপরিমাণ এবং কোম্পানির প্রদত্ত অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু তারা প্রোভাইড করবে।
এবং
তো বন্ধুরা এখানে কিন্তু তাদের দুটি উৎসব বোনাস রয়েছে, তা আপনার বেতনের সমপরিমাণ টাকা আপনি পাবেন কাজী এন্টারপ্রাইজ লিমিটেডের বিক্রয় প্রতিনিধি এই চাকরি চাকরিটিতে। এবার আসে বন্ধুরা ওয়ার্কিং ইন্টারভিউ এর সময়সূচি। যেহেতু এই চাকরিটা সরাসরি নিয়োগ দেওয়া হবে সেক্ষেত্রে তারা কিন্তু তারিখ এবং সময় এবং উপস্থিতির স্থান তারা উল্লেখ করে দিয়েছে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন তারিখ এবং সময় পাঁচ মে দু হাজার চব্বিশ সকাল দশটায় এবং আপনাকে উপস্থিত হতে হবে কাজী এন্টারপ্রাইজ লিমিটেড, বি বাউন্ন Kamal Ataturk Avenue, Banani, Dhaka, hotel Sheraton বনানীর বিপরীত পাশে। বন্ধুরা আপনারা যারা যারা চাচ্ছেন কাজী এন্টারপ্রাইজের ওয়ার্কিং ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে চান বিক্রয় প্রতিনিধি হিসেবে, তারা কিন্তু পাঁচ মে সকাল দশটায় তাদের নির্ধারিত ঠিকানা রয়েছে সেই ঠিকানা আপনারা চলে যাবেন। এবং এই চাকরিতে আপনার যে সকল কাগজপত্র রয়েছে সেই সব বিষয় তারা উল্লেখ করেছে। আগ্রহী প্রার্থীদের প্রয়োজনীয় কাগজপত্র সহ উক্ত তারিখ এবং স্থানে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। তো বন্ধুরা এখানে একজন চাকরি প্রার্থীর যে সকল কাগজগুলো প্রয়োজন হয়, একটি আপডেট সিভি, দুই পাসপোর্ট সাইজের ছবি, নাগরিক সনদপত্র, যদি এর আগে কোথাও মার্কেটিং কাজ করে থাকেন সেক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র আপনার প্রয়োজন পড়বে এবং আপনার সমস্ত একাডেমিক সার্টিফিকেটগুলোর ফটোকপি প্রয়োজন পড়বে এবং আপনার বার্থ সার্টিফিকেট অথবা আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি প্রয়োজন পড়বে। মূলত এগুলো হচ্ছে একটি চাকরির জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট। সো বন্ধুরা যারা যারা কাজী এন্টারপ্রাইজের মার্কেটিং অফিসার অথবা বিক্রয় প্রতিনিধি এই পদটিতে অ্যাপ্লাই করতে চান তারা তার নির্ধারিত ঠিকানা আপনারা চলে যেতে পারেন। বন্ধুরা এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে সকলে ভালো থাকেন। আল্লাহ হাফিজ।